হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। khushi k pal-এর আরেকটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এখন বাজে প্রায় সকাল সাতটা। সকালবেলা একটু চা বসিয়ে দিয়েছি, আর এখন থেকে আমি আমার ভ্লগটা কিন্তু স্টার্ট করছি। শেষমেশ বাড়ি যাওয়ার দিন কিন্তু চলেই এলো। আজকে খুশির বাবা আসবে আর আমাদেরকে কিন্তু নিয়ে যাবে। প্রায় দেড় মাস মতন এখানে ছিলাম মা বাবার কাছে, গরমের জন্য যেতে পারছিলাম না, কিন্তু যাই হোক বাড়ি তো ফিরে যেতেই হবে। আগের দিনই ব্যাগপত্র সব গুছিয়েই নিয়েছি। খুশির এই ওষুধগুলো আজকে একটু গুছিয়ে নেব। যেহেতু সকালবেলা ওর দুটো ওষুধ খাওয়ার থাকে, তাই ওকে সকালবেলা ওষুধ দুটো খাইয়ে তারপরে আমি এই ব্যাগের মধ্যে প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাড়িতে গিয়ে খুশির যে ওষুধের বক্সটা আছে সেটার মধ্যে কিন্তু ওষুধগুলো রেখে দেবো। সব কাজই করছি জানো, কিন্তু মনটার মধ্যে কেমন একটা যেন হচ্ছে, মানে সেই খুশি যেরকম দাদু দিদুনের সাথে মজা করতো, মামুর সাথে খেলতো, মানে আমার ভাইয়ের সাথে, সেই জিনিসগুলোকে খুব মিস করব। তো যাই হোক, মেয়েরা তো বাপের বাড়িতে বিয়ের পরে অতিথির মতন, যতদিনই থাকুক না কেন শ্বশুর বাড়িতে তো ফিরে যেতেই হবে। তো আমাকেও শেষমেশ ফিরে গিয়ে নিজের সংসারের হাল কিন্তু ধরতে হবে। দেখো এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি। খুশি যে জামা কাপড়গুলো কালকে ইউজ করেছিল সেগুলো মা একদম সকাল সকাল উঠে কেচে শুকিয়ে নিয়েছে। দেখো সেগুলোও ঢুকিয়ে নিচ্ছি। ব্যাগের মধ্যে আমার জামা কাপড় তো খুব একটা নেই, যা আছে খুশিরই বেশি আছে। কারণ বেবি হয়ে গেলে যেখানেই যাও না কেন বেবির জিনিসপত্র, খাবার দাবার, ওষুধপত্র সব কিন্তু আগে নিয়ে নিতে হয়। তো অনেকদিন ধরে মাকে বলছিলাম যে একটু চিড়ের পোলাও খাবো, যেহেতু আজকে চলে যাচ্ছি তো মা আজকে একটু চিড়ের পোলাও মানে সকালের ব্রেকফাস্টের জন্য করছে। আর খুশির বাবাও কিন্তু চিড়ের পোলাওটা খেতে খুবই ভালোবাসে, তো ও তো আসবেই, তো একটু বেশি করেই করছে। সবাই আমরা আজকে টিফিনে চিড়ের পোলাওটাও খাবো। তো মা চিড়ের পোলাও হয়ে যাওয়ার পর একদিকে একটুখানি পটল আলুর সবজি বসিয়েছে, আর আমি একদিকে দেখো একটুখানি বিট ভাজা করে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আজকে আমাদের নিরামিষ, কিন্তু খুশির বাবা আসছে বলে মা একটু ডিম করবে, মানে এগ কারি, সেটা লাস্টে করবে। তো মা একদিকে একটু পটল আলু সয়াবিনের তরকারি করবে, আর আমি আরেকটা কড়াই একটু বিট আলু ভাজাটা বসিয়ে নিচ্ছি। বিটটা বিশেষ মানে বেশিরভাগ আমরা এরকম ভাজা করেই খাই, এরকম ভাজা খেতেই একটু ভালো ভালো লাগে। নামানোর আগে একটুখানি পোস্ত ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। তো আমি ভাজাটা বসিয়ে দিলাম। মা বললো তুই এবার নাস্তাটা করে নে, তারপর আস্তে আস্তে বাড়ির সমস্ত কাজগুলো টুকটাক করে করে ফেলবি, কারণ চিড়ের পোলাওটা ঠান্ডা হয়ে গেলে আবার খুব একটা ভালো লাগে না। তো ইতিমধ্যে খুশিকেও আবার একটুখানি রস খাওয়াতে হবে, তো তার আগে আমি একটুখানি চিড়ের পোলাওটা বসে বসে খেয়ে নিচ্ছি। মায়ের হাতের রান্না আবার যে কবে খাবো তার ঠিক নেই। আজকে খুশিকে একটুখানি লেবুর রস খাওয়াচ্ছি, মৌসুম্বি লেবুর রস। লেবুর রসটা একটু খেয়ে দেখেছি, বেশ মিষ্টি জানো। অন্যদিন খুশি রস খাওয়ার সময় খুব দুষ্টুমি করে, আজকে কিন্তু মিষ্টি মিষ্টি দেখে বেশ ভালো করে খেয়ে নিচ্ছে। এই দেখো মায়ের নিরামিষ সবজি রেডি, আর একদিকে আমের চাটনিও করে ফেলেছে, আর সবার লাস্টে মা করেছে এগ কারি। এগ কারিটা শুধু আমার ভাইয়ের আর খুশির বাবার জন্য। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর খুশির বাবা আইসক্রিম এনেছিল একটু বাটারস্কচ, সেটা আমরা সবাই খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে একটু রেস্ট করেই, মানে রোদটা একটুখানি পড়লেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। ব্যাগ ট্যাগ সব তো গোছানো হয়েই গেছে, আমি ওইদিকে রেডি হয়ে গেছি। এখন প্রায় চারটে মতন বাজে।
ভাই এদিকে একটা ক্যাব বুক করে দিয়েছে, কারণ এত কিছু জিনিসপত্র নিয়ে তো আর বাসে অটোতে যাওয়া যায় না। খুশির বাবাও বাইক আনেনি, বাইকেও খুশিকে নিয়ে যাওয়া যাবে না। তো দেখো এখানে ক্যাবে ওঠার আগে খুশি একটুখানি দিদুনের কোলে চড়ে মানে ইয়ে করে নিচ্ছে, মজা করে নিচ্ছে। যতই দিদুন বললো আমাকে একটা হাম্পি দিয়ে দে, খুশি কিন্তু কিছুতেই হাম্পি দিও না। যাই হোক, উঠে পড়েছি গাড়িতে, চললাম ব্যারাকপুরের রাস্তায়। প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে। আবার যে এই রাস্তাগুলো কবে দেখবো, খুব কষ্ট হচ্ছিল মনে মনে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে ফিরে যেতেই হবে। অ্যাট লাস্ট চলে এলাম ব্যারাকপুর। এই হচ্ছে আমার হোম সুইট হোম। যাই হোক, খুশির বাবা দেখছি সব কিছু গুছিয়ে গাছিয়েই রেখেছে। আমি এসে যেহেতু রাগ করবো, তার আগে ওর বাবা সব গুছিয়ে নিয়েছে।
দেখতেই পাচ্ছ তোমরা, বাড়িতে ফিরে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এবার একটুখানি খুশিকে খাইয়ে নেবো। এখন প্রায় সাড়ে সাতটা মতন বেজে গেছে।
চলো খুশিকে একটু খাইয়ে নিই, তারপর সমস্ত ব্যাগ থেকে বার করে গুছানো পালা। আর এই পাখাটা জানো তো এনেছি, টেবিল ফ্যানটা। যেহেতু বাড়িতে আমাদের এসি নেই, তো একটা সিলিং ফ্যানে খুব গরম হয়, তো এই ফ্যানটা একটুখানি জানলার কাছে রেখে দেবো রাত্রেবেলা শুধু, তো একটুখানি বাইরের ঠান্ডা হাওয়াটা যদি ঘরে আসে, সেই জন্য বাড়িতে একটা এক্সট্রা ফ্যান রাখা ছিল। তো বাবা বললো এটা তো আমাদের লাগে না, এটা নিয়ে যা। তো দেখো যা কিছু বেরোচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, খুশির জামা কাপড়ই বেশি, ওর কাঁথা টাথা সবই কিছু নিয়ে গেছিলাম। তো দেখো সব গুছিয়ে রাখছি। খুশির বাবা সব এলোমেলো করে যা হোক করে ঢুকিয়ে রেখে দিয়েছে, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে। তো যাই হোক, আমাকে আবার সেগুলো বের করে খুশির এই যে জায়গাটা দেখতে পাচ্ছ গোছাচ্ছি, এখানে খুশির সব জামা কাপড় রাখা থাকে। ওর ডাইপারটাও দেখো বাইরে রাখা রয়েছে, ডাইপারটাও পর্যন্ত গুছিয়ে রাখেনি, হয়তো এইটা নতুন প্যাকেট উপরে তোলা ছিল, তো আজকে এটাও বের করে রেখেছে। তো আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিই, নিজের সংসারের হাল তো নিজেকেই আবার ধরতে হবে। কালকে থেকে একদম ফুল এনার্জি নিয়ে লেগে ফেল পড়তে হবে, খুশিকে সামলানো এক হাতে আর এক হাতে সংসারের কাজ। এতদিন মায়ের বাড়িতে অনেকটাই আরাম করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেতে, মানে টুকটাক কাজ যা করতাম সেগুলোই শুধু আমি ভ্লগে দেখাতাম। রান্না বান্না তো আমি খুব একটা করতাম না, একদিন করতাম তো পাঁচ দিন করতাম না, এরকম ব্যাপার থাকতো। তো দেখো বাড়িতে এসে খুশির যে ওষুধের বক্সটা আছে বলেছিলাম, সেটার মধ্যে খুশির ওষুধগুলো আগে সাজিয়ে রেখে নিচ্ছি। তারপর খুশির যে বাস্কেটের মধ্যে রোজকার পরনীয় জামা কাপড়গুলো থাকে, তার মধ্যে রোজের জামা কাপড়গুলো রাখবো, আর ভালো জামা কাপড়গুলো তো ওয়ার্ড্রোবে তুলেই দিয়েছি। একদিকে দেখো টিভি চলছে, টিভিতে এই সময় একটা সিরিয়াল হয়, সেটা দেখতে দেখতেই আমি একটু কাজ গুছিয়ে নিচ্ছি। আর তার মধ্যে খুশির বাবা এসে আমাকে বলছে যে এই টিভি রিমোটটা খারাপ হয়ে গেছিলো, দেখো একটা নতুন রিমোট আনলাম। তো আমি কিন্তু যা হোক করে পুরোনো রিমোট দিয়েই টিপে টাপে টিভিটাকে চালিয়েছি কষ্ট করে, কিন্তু খুশি এই রিমোটটাকে মানে ফেলে দিয়ে আর কি ভেঙেছিল। তো যাই হোক, এদিকে কাজকর্ম সব হয়ে গেল, সবই দেখো সব খুশির জিনিস সব কিছু গুছিয়ে রাখছি। আমারও কিছু জিনিস ছিল যেগুলো রোজকার ইউজ করি, ময়শ্চারাইজার বলো, নাইট ক্রিম বলো, সেগুলো সমস্ত কিছু নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার সাজগোজ জিনিস, সাজগোজের জিনিস রাখার জায়গা, এখানে সব রেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একটা ভাঁড়ও আছে, এই ভাঁড়টার মধ্যে খুশির জন্য রোজ ওর বাবা দশ টাকা কুড়ি টাকা যা পারে সেটা কিন্তু ফেলে। তো দেখো সব মোছামুছি করে নিয়েছি, গোছানো হয়ে গেছে মোটামুটি। এগুলো সব এলোমেলো করা ছিল,
মানে যতটা পেরেছে ওর বাবা গুছিয়ে রেখেছে, তো আমিও একটুখানি সব গুছিয়ে নিলাম। একটু খিদে পেয়ে গেছিলো, তো খুশির বাবাকে বললাম যাও একটু কিছু নিয়ে আসো, খুব খিদে পাচ্ছে। তো দেখো এখানে এনে নিয়েছে একটুখানি ঘুগনি, তো সেটাই আমি একটু খাচ্ছি। তার সাথে সাথে দু তিনটে ফুচকাও তার সাথে দিয়েছিল ফ্রিতে, তো সেটাই খেয়ে ফেললাম। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।